ইসকন নামক যে সংগঠন, এই সংগঠন একটা জঙ্গি সংগঠন, এতে কোনো সন্দেহ নাই, কথা বলেন ঠিক কিনা? একটা সন্ত্রাসী সংগঠন, এতে কোনো সন্দেহ নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদের কাজ হলো, এদের উদ্দেশ্য হলো মুসলিম নিধন করা। এদের উদ্দেশ্য হলো বাংলার এই শান্তশিষ্ট সমাজটাকে এই বাংলার জমিনের মধ্যে অরাজকতা সৃষ্টি করে, এই বাংলার জমিনের মধ্যে এভাবে গৃহযুদ্ধের দিকে বাংলার জমিনকে ঠেলে দিয়ে ওরা ওদের ওই দিল্লির আইন ওরা বাস্তবায়ন করতে চায়, দিল্লির ইশারায় বাংলাদেশ শাসন করতে চায়, কথা বলেন ঠিক কিনা? ওদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দিয়ে ওরা বাংলাদেশকে ভারতের একটা অঙ্গ সংগঠন বানাতে চায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কথা স্পষ্ট, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসকে জানিয়ে দিতে চাই, 24 ঘন্টার মধ্যে ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ডাক্তার ইউনূসকে জানিয়ে দিতে চাই, যদি আপনি এটা করতে ব্যর্থ হন, বাংলার মানুষ তাদের অধিকার আদায় করতে শিখে গেছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার মানুষ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলার এই পবিত্র জমিনকে রক্ষা করার জন্য, বাংলার স্বাধীনতাকে রক্ষা করার জন্য প্রয়োজন হলে আরো একটা বদর কায়েম করবে, কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, এই ইসকন নামক এই জঙ্গি সংগঠন একদিনে তৈরি হয় নাই। এটাকে ভারত থেকে ইম্পোর্ট করে বাংলার জমিনে এনে কেউ একজন তার আঁচল তলে ছায়া দিয়ে, আঁচলের নিচে আশ্রয় দিয়ে মাতৃ স্নেহে লালন পালন করে বড় করেছে, কথা বলেন ঠিক কিনা? সেই মা যখন আজকে পালিয়ে গেছে, এরা এখন কুত্তা পাগল হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এরা ওই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বাংলার জমিনে বসে বসে বাংলার খেয়ে বাংলার পরে এই জমিনে থেকে ওরা ওদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, মুসলিম নিধন করে হিন্দুত্ববাদী রাজ কায়েম করতে চায়। এটা আমরা মুসলমানরা কিছুতেই হতে দিব না, কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনের প্রয়োজন হলে আমরা জীবন দিতে প্রস্তুত, রক্তের প্রয়োজন হলে রক্ত দিতে প্রস্তুত, প্রয়োজন হলে আর আরো একবার আমরা ওই ৭১-এর যুদ্ধে এভাবে এই বাংলাদেশের স্বাধীন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য বাংলার তরুণেরা, বাংলার দামাল ছেলেরা জীবন দিয়েছে। প্রয়োজন হলে 2024 সালে এসে বাংলার যুবকেরা, বাংলার নবীনেরা, বাংলার প্রবীণেরা বাংলাদেশকে রক্ষা করার জন্য আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? এ কথাগুলো বাস্তব কি বাস্তব না অবাস্তব? হ্যাঁ, আমার ভাইয়েরা, এই কথাগুলো যদি বলতে যাই, এই কথাগুলো আমাদেরকে এতদিন বলতে দেওয়া হয় নাই। এই কথাগুলো আমরা যখন বলতে গিয়েছি, আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, আর আমাদেরকে উগ্রবাদ, মৌলবাদী, জঙ্গিবাদী বলে আমাদেরকে আখ্যায়িত করেছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে জাতির সামনে স্পষ্ট, আসলে জঙ্গিবাদী কারা, সন্ত্রাসবাদী কারা, উগ্রবাদী কারা, জাতির সামনে স্পষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলার জমিনে বাংলার ওলামা একরাম, শুধু বাংলার ওলামা একরাম নয়, সারা বিশ্বের ওলামা একরাম কখনো আল্লাহর জমিনে ফিতনা কায়েম করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম সব সময় চায় যে জমিনের মধ্যে শান্তি ফিরে আসুক, জমিনের মধ্যে এভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আরেকটু জোরে পড়ি আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? রাগ করতেছেন? একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, ঘুমায় গেছেন। আল্লাহু আকবার। এটা তো মুসলমানের আওয়াজ হতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা মুসলমানের আওয়াজ হতে পারে না। আরে মুসলমান তো তাকবীর দিয়েছিল স্পেনের মাটিতে, তারেক বিন জিয়াদ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল, যেই স্লোগানে বিনা যুদ্ধে স্পেনের মাটিতে 700 বছর পর্যন্ত কালিমার পতাকা পথ করে উড়েছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে শাহজালাল আমিনী রহমতুল্লাহ আলাইহি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল, যার কারণে গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এখনো যদি মুসলমান সেই তারেক বিন জিয়াদের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো ইমানি চেতনাকে বুকের মধ্যে লালন করে আর একটা বার যদি আমরা রাজপথে নামতে পারি, আল্লাহর তাকবীর দিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে যদি রাজপথে নামতে পারি, বাংলার জমিন থেকে রাম আর বামেরা, নাস্তিক বেঈমানেরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সমস্ত ইমানি শক্তিকে একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে আরেকটা বার সেই তাকবীর দিতে চাই, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। আর একটু জোরে পড়ি আমিন। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, ইমানের মূল্য কত মনে আছে না ভুলে গেছেন? সাহাবা একরাম ইমানের জন্য জুলুম নির্যাতনের শিকার হয়েছে। কি পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে যদি বলি, একজন সাহাবার ঘটনা বলে আমি আমার আলোচনার দিকে চলে যাব। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম তার আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা তখনও ঈমান আনে নাই, আব্দুল উজ্জা তখনও ইসলাম গ্রহণ করে নাই। এই আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পরে আব্দুল উজ্জা তার চাচাকে বলতেছে, চাচা যান, আমরা তো এই মুহাম্মদকে অপমানিত করে লাঞ্ছিত করে এই মক্কার জমিন থেকে বের করে দিয়েছিলাম, তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছিলাম, এমন কোন অন্যায় নাই তার সাথে আমরা করি নাই। আজকে তো মক্কা বিজয় হয়ে গেছে চাচা যান, আজকে তো ফাতেহ মক্কা হয়ে গেছে, এই মুহাম্মদ তো ইসলাম বিজয় করে ফেলেছে, মক্কা বিজয় করে ফেলেছে। চাচা যান, কই মুহাম্মদ তো আমাদের উপরে কোনো প্রতিশোধ নেয় না, মুহাম্মদ তো আমাদের উপরে প্রতিশোধের কথা বলে না, সুতরাং মুহাম্মদ আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা বলতেছে, ভাতিজারে, মুহাম্মদ যে একজন ভালো মানুষ এটা আমরাও জানি। মুহাম্মদ এমন একজন মানুষ, মুহাম্মাদের মতো মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা নাই। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা এবার ডেকে বলতেছে, চাচা যান, কেন তার উপরে এত নির্যাতন, এত জুলুম আমরা করলাম? এবার চাচা জবাব দিয়ে বলতেছে, দোষ আর কিছু নাই, তার অন্যায় আর কিছু নাই। তার অন্যায় হলো সে কালিমার দাওয়াত দিয়েছে, আমাদের বাপ দাদার ধর্মকে বাদ দিয়ে নতুন ধর্মের আবিষ্কার করেছে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছে, এটাই হলো তার অপরাধ, এছাড়া আর কোনো অপরাধ নাই। আমার ভাইয়েরা, এরপরে আব্দুল উজ্জা জবাব দিয়ে বলে, চাচা যান, তাই যদি হয় এই মুহূর্তে আমি মুহাম্মাদের কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করে নিল। চাচা এবারে ডাক দিয়ে বলতেছে, ভাতিজারে, তুমি কি সত্যি সত্যি ইসলাম গ্রহণ করে ফেললে নাকি? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা আমি ইসলাম গ্রহণ করে ফেললাম। এরপরে আব্দুল উজ্জার চাচা তার উপরে ক্ষিপ্ত হয়ে বলে, আব্দুল উজ্জারে, তাহলে তোমার সাথে আমার যে লেনদেন আছে, তুমি যে আমার টাকা দিয়ে আমার অর্থ দিয়ে তুমি যে ব্যবসা করে আজকে আরবের মধ্যে একজন ধনী হয়েছ, তুমি যে আজকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েছ, ও আব্দুল উজ্জা, আমার মালগুলো আমার সম্পদগুলো আমাকে ফিরিয়ে দাও। একটা সম্পদ একটা পয়সাও তুমি আজকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। আমার ভাইয়ের কথাটা বলতে দেরি হলো, আব্দুল উজ্জা সমস্ত সম্পদ তার চাচাকে ফিরিয়ে দিয়ে বলল, চাচা এই নেন আপনার সম্পদ আমি আপনাকে ফিরিয়ে দিলাম, কিন্তু ঈমান আমি কিছুতেই ছাড়বো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সমস্ত সম্পদ দিয়ে দিল, ঈমান ছাড়ে না। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা সমস্ত সম্পদ ফিরিয়ে দিয়ে এবার যখন মদিনার দিকে রওনা করেছে, আব্দুল উজ্জার চাচা আবার ডাক দিয়েছে, আব্দুল উজ্জা দাঁড়াও, এখনো লেনদেন তোমার সাথে আমার শেষ হয় নাই, এখনো কিছু লেনদেন তোমার সাথে বাকি আছে। আব্দুল উজ্জা বলছে, চাচা যান, যা সম্পদ ছিল সমস্ত সম্পদ তো আপনাকে দিয়ে দিলাম, আর কোনো লেনদেন বাকি আছে বলে আমার মনে হয় না, আর কোনো লেনদেন নাই, কি লেনদেন আছে বলেন? এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জারে, তোমার পরনের মধ্যে যে পোশাকটা, এই পোশাকটা তো তুমি আমার টাকাই কিনেছিলে, সুতরাং এই পোশাকটা আজকে তুমি নিয়ে যেতে পারবে না। কথাটা বলতে দেরি হলো, আব্দুল উজ্জা এভাবে সাথে সাথে নিজের পরনের পোশাকটাকে খুলে চাচার মুখের মধ্যে ছুঁড়ে মেরে দিয়ে বলতেছে, চাচা যান, এই নেন আপনার পোশাক আমি ফেরত দিয়ে দিলাম, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি নাই। কোন সুবহানাল্লাহ। পোশাক লাগে পোশাক দিয়ে দিলাম, সম্পদ লাগে সম্পদ দিয়ে দিব, কিন্তু ঈমান দিব না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বিবস্ত্র হয়ে এবার বাড়ির দিকে রওনা করেছে। আব্দুল উজ্জা ঘরের মধ্যে ঢুকতেই মা দেখে আমার 20 বছরের সন্তান, 20 বছরের টকবুকে যুবকটা আমার উলঙ্গ অবস্থায় বাড়ির মধ্যে প্রবেশ করেছে। মা এবারে দুটি হাত দিয়ে নিজের চোখটাকে বন্ধ করে ধরে এবার সন্তানকে জিজ্ঞাসা করে, রে সন্তান, তোমার কেন এই অবস্থা, তোমার পরনের বস্ত্র কোথায়? আব্দুল উজ্জা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, মা, ঈমান আনার কারণে চাচা আমার সমস্ত সম্পদগুলো নিয়ে গেছে, শুধু তাই নয়, আমার পরনের পোশাকটাও আমার চাচা আমাকে আনতে দেয় নাই। মাগো, যদি ঘরের মধ্যে অতিরিক্ত কোনো কাপড় থেকে থাকে, ওই কাপড়টা আমাকে দাও, ওই কাপড়টা দিয়ে আমি আমার ইজ্জতকে ঢাকতে চাই, ওই কাপড়টা দিয়ে আমি আমার সতরকে ঢাকতে চাই। মা ডেকে বলতেছে, আব্দুল উজ্জা, তুমি তো জানো ঘরের মধ্যে অতিরিক্ত কোনো কাপড় তবে একটা ছেঁড়া ফাটা কম্বল আছে। এই কম্বলটা যখন বের করে দিয়েছে আব্দুল উজ্জা, এবার ওই কম্বলটাকে দুইটা টুকরা করে এক টুকরা শরীরের মধ্যে পেঁচিয়ে আর একটা কোনোরকম ভাবে নিজের ইজ্জতটাকে ঢাকলেন, নিজের সতরটাকে ঢেকে এবার মদিনার দিকে হাঁটতে আরম্ভ করেছে। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা এবার মদিনার দিকে রওনা করেছে। আব্দুল উজ্জা কোনোদিন মদিনায় যায় নাই, মক্কা থেকে কোনোদিন মদিনার পথে হাঁটে নাই। আব্দুল উজ্জা পথ চিনে না, রাস্তা চিনে না, অচিন রাস্তা অচিন পথে আব্দুল উজ্জা হাঁটতে শুরু করেছে। আমার ভাইরা, মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 450 মাইল, কথা বলেন ঠিক কিনা? যারা হজ করতে গিয়েছেন, হাজী সাহেব যারা আছে তারা জানবেন মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 450 মাইল। আমার ভাইরা পায়ে হেঁটে রওনা করেছে আব্দুল উজ্জা। একটু বুঝে থেকে বলেন তো, এই 450 মাইল হাঁটা কি একটু একটু ব্যাপার কি না? পারবেন? হ্যাঁ, রাসূলের ভালোবাসায় 450 মাইল হাঁটা তো দূরের কথা, এক কদম সামনে আগাইতে চাই না, কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, ফজরের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন ডাক দিয়েছে, 450 মাইল হাঁটবেন তো দূরের কথা, ঘরের পাশে মসজিদ, দরজাটা খুলে চূড়ায় বের হয়ে মসজিদে আসে না, আছে না নাই? আবার যদি ডাক্তার বলে ডায়াবেটিক্স হয়েছে, প্রতিদিন ফজরের পরে 2 কিলো তোমাকে দৌড়াইতে হবে, ফজরের নামাজ পড়ুক আর না পড়ুক, চূড়ায় প্রতিদিন 2 কিলো দৌড়ায় কি দৌড়ায় না? আসতে বলবেন না, দৌড়ায় কি দৌড়ায় না? আল্লাহ বলল 15 মিনিটের জন্য মসজিদে আয়, মসজিদে 15 মিনিটের জন্য আসে না, 10 কদম হাঁটতে রাজি হয় না, কিন্তু ডাক্তার বলেছে এই জন্য চূড়ায় প্রতিদিন 2 কিলো দৌড়া। আল্লাহ বলে আমার হুকুম যেহেতু মানবি না, ডাক্তারের হুকুম মানতে বেশি পছন্দ করিস, আমি আল্লাহ তোকে ডাক্তারের উপরে এমন ভাবে তোকে নির্ভর করে দিলাম, সারা জীবন দৌড়াইতে দৌড়াইতে এভাবে কবরে চলে যাবি, কিন্তু তোর দৌড়ানি শেষ হবে না। কথা বলেন ঠিক কি না? আসতে বলবেন না ঠিক কি ঠিক না? কোটি কোটি টাকা অর্জন করেছে, কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স হয়েছে, কিন্তু চোরায় শুকনা রুটি আর চার বেশি কিছু খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? চা খাবি, আল্লাহ কয় চা খাবি, চিনি দিয়া খাবি, তোর চিনিও খাইতে দিব না। কথা বলেন ঠিক কিনা? মুন্সিগঞ্জে গিয়েছিলাম একটা মাহফিলে, সাবেক এমপি, তার বাড়িতে আমার খানা ছিল। তো এমপির ভাই তিনি দেখি খাবারের আয়োজন করেছে, অনেক রকমের আইটেম। আমি তো বসেই আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ দুইটার বেশি আমার মতো মৌলবি খাইতে পারবে না।
তা আমি শুরু করলাম বিসমিল্লাহ বলে। ওনাকে বলতেছি, চাচা আপনি খাবেন না? তা বলতেছে আমার খাবার আসতেছে। আমার খাবার কি আসতেছে? তো দেখলাম রুটি আসছে। কি আসছে? শুকনা রুটি। তাই আমি বললাম, চাচা রুটি কি হুদাই খাইবে? একটু চা দিয়ে খান। কয় এই চা আমার খাওয়া যাবে না। কি এই চা? কারণ কি? চিনি আছে। কি আছে? ডাক্তার মানবি, মান তোরে চিনিও খাইতে দিব না। কথা বলেন ঠিক কি না? কোটি কোটি টাকা ইনকাম করবি, এগুলা দুনিয়াতেই রয়ে যাবে, তুই দৌড়াইতে দৌড়াইতে কবরে চলে যাবি। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন হুকুম মানবেন কার, আল্লাহর না ডাক্তারের? আসতে বলবেন না, কার হুকুম মানবেন? আরেকটু জোরে বলেন, হুকুম মানবো কার? আল্লাহকে ডাক দেন না আল্লাহ। আরেকটু জোরে মহাব্বতে ডাক দেন না আল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা 1 কিলো নয়, 2 কিলো নয়, 450 মাইলের রাস্তা হাঁটতে শুরু করেছে। আব্দুল উজ্জা মদিনার অলিগলি চিনে না, আল্লাহর কাছে দুটি হাত বাড়িয়ে দিয়েছে। কন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার নবীর প্রেমে পাগল হয়ে আমি হাঁটতে শুরু করলাম। রব্বুল আলামিন, মদিনার অলিগলি আমি চিনি না, হাঁটার দায়িত্ব ছিল আমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। কন সুবহানাল্লাহ। মদিনায় যাইতে মন চায় কি চায় না? আসতে বলবেন না মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? কার কার ইচ্ছা আছে? দুটি হাত তুলে আল্লাহকে দেখান নারায়ে তাকবীর। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, ঠিক কি না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। একটু বলেন না, বলেন না, রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেম অন্তরে আছে না নাই? রাসূলের প্রেম আর ভালোবাসা যদি অন্তরের মধ্যে থাকে, একটু আবেগ নিয়ে পড়েন না আমার সাথে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আরে মুসলমান, আমেরিকা যাও, চাইনিজ যাও, জাপান যাও আর জার্মান যাও, তুমি যে দেশেই যাও না কেন, আরে মুসলমান, আমার নবীজির রওজা দেখতে মন চাই কি চায় না? ওই মদিনায় যাইতে মন চাই কি চায় না? আল্লাহ আমাদের সকলকে মদিনা এবং রাসূলের রওজা না দেখা যেন কবরে না নাই কনা, আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, ইমানের দাম কত, ইমানের জন্য কত কষ্ট আর পরিশ্রম করেছে, ইমানের জন্য কত ত্যাগ স্বীকার করেছে, সাহাবা একরাম কত কষ্ট আর কত জুলুম নির্যাতন সহ্য করেছে। আমার ভাইরা, একটু দিলের কানটা খাড়া করে দেন, দিলের কান দিয়ে শ্রবণ করে নিয়ে যান। আব্দুল উজ্জা এবার মদিনার দিকে রওনা করেছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, মাসের পর মাস হাঁটতে আরম্ভ করেছে। এভাবে হাঁটতে হাঁটতে একদিন গভীর রজনীতে বেলালের আজান আব্দুল উজ্জার কণ্ঠের মধ্যে, আব্দুল উজ্জার কানের মধ্যে এসে লেগে গিয়েছে। কন সুবহানাল্লাহ। বেলালের কণ্ঠে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এভাবে ফজরের আজান যখন বেলালের কণ্ঠের আজান আব্দুল উজ্জার কানের মধ্যে এসেছে, আব্দুল উজ্জার সাথে সাথে বলল আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে আব্দুল উজ্জা এবার চিন্তা করেছে মদিনার বেশি দূরে নয়, রাসূলের দরবার আর বেশি দূরে নয়। এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানকার বেশি দূরে নয়। আব্দুল উজ্জা বুঝতে পেরেছে। এবার আজানকে অনুসরণ করে হাঁটতে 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 মসজিদে নববীর কাছে গিয়ে মসজিদে নববীর দরজায় গিয়ে বসে গিয়েছে। কন সুবহানাল্লাহ।
আব্দুল উজ্জা মসজিদে নববীর দরজার সামনে গিয়ে বসে গিয়েছে। এদিকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করার জন্য হুজরাখানা থেকে বের হয়ে যখন মসজিদের মধ্যে ঢুকতে গিয়েছে, দেখে কে যেন ঘাপটি মেরে বসে আছে। নবীজি আমার ডাক দিয়ে বলে, মান আনতা, কে তুমি? গেছে। আব্দুল উজ্জা বলতেছে, হুজুর আমি আব্দুল উজ্জা মক্কা থেকে এসেছি। এইভাবে ঈমান আনার কারণে আমার চাচা আমার উপরে থেকে এভাবে সমস্ত সম্পদ নিয়ে গেছে। এভাবে ঈমান আনার কারণে আমার চাচা আমার পোশাক আমাকে আনতে দেয় নাই। সমস্ত বর্ণনা যখন খুলে বলেছে, নবীজি আমার আব্দুল উজ্জাকে মহাব্বতের সাথে বুকে জড়িয়ে নিয়েছে। কান সুবহানাল্লাহ। বুকে জড়িয়ে ধরে নবী আমার আব্দুল উজ্জার নামটাকে আব্দুল্লাহ দিয়ে পরিবর্তন করে দিয়েছে। কান সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো তাদের ঈমান আনার কারণে তাদের উপরে এভাবে জুলুম আর নির্যাতন তাদেরকে সহ্য করতে হয়েছে। শুধু তাই নয় মুসলমান ভাইরারে আমার, এভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হলো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে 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 এভাবে আবু জেহেল মারতে মারতে আবু জেহেল ক্লান্ত হয়ে যায়। এরপরে উতবা এসে আঘাত করে, উতবা এসে মারতে মারতে উতবা ক্লান্ত হয়ে যায়, সাইবা আসে, সাইবা মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। এভাবে উতবা সাইবা, এভাবে আবু জেহেল, আবু লাহাব সকলেই পালাক্রমে আমার বেলালকে আঘাত করে আর বলে, বেলাল রে, কালিমা সার, ইমান সার, না হলে জীবন দেওয়া লাগবে। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এ মক্কার কাফের বেঈমানেরা, ইমান ছাড়তে রাজি নাই, জীবন দেওয়া লাগলে জীবন দেব কিন্তু ইমান দিব না। এভাবে আমার বেলালকে এভাবে আঘাত করে মারতে মারতে ওরা আহত করে ক্ষত বিক্ষত করে উত্তপ্ত মরুর মধ্যে পাথর চাপা দিয়ে শোয়া রাখছে। এরপরেও বেলাল শাহাদাত আঙ্গুলটাকে আকাশের দিকে তুলে ধরে বলে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে সাক্ষ্য দিয়ে দেয়। কন সুবহানাল্লাহ। পারবেন? ইমান আনার কারণে একটু জুলুম, একটু নির্যাতন, একটু কষ্ট সহ্য করতে পারবেন? আমাদের ইমানের অবস্থা তো বেঈমানরা তো দূরের কথা, যদি কোনো মুনাফেক এসে পচার ডাল কাঁধের উপরে রেখে কয় ইমান ছাড়, আমার বিশ্বাস অধিকাংশ মুসলমান হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বলা শুরু করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমান যেন কেমন যেন কচু পাতার পানির মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না?